শুরু হলো ক্লাব ফুটবলে ইউসিএল বিরতি, অর্থাৎ আগামী 2-3 দিন লিগ ফুটবলের বিরতি চলবে। আবারও শুরু হচ্ছে ইউরোপীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের দ্বিতীয় রাউন্ডের ম্যাচে মাঠে নামছে দলগুলো। আগামীকাল থেকে শুরু হচ্ছে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ। আগামীকাল 3 অক্টোবর একসাথে মাঠে নামছে ইউরোপীয় চার জায়ান্ট। 3 অক্টোবর বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 4 অক্টোবর ইন্টার মিলান মুখোমুখি হবে বেনফিকার। অন্যদিকে একই সময় 3 অক্টোবর বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 4 অক্টোবর ম্যানচেস্টার ইউনাইটেড মুখোমুখি হবে গালাটাসারাইয়ের।
এছাড়াও একই সময় কোপেনহেগেনের বিপক্ষে মাঠে নামবে বায়ার্ন মিউনিখ।
আর রিয়াল মাদ্রিদ খেলবে নাপোলির বিপক্ষে 3 অক্টোবর বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 4 অক্টোবর। এছাড়াও একই সময় আর্সেনাল মুখোমুখি হবে লেন্সের। এর পরের ম্যাচ ডেতে 4 অক্টোবর বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 5 অক্টোবর বরুশিয়া ডর্টমুন্ড মুখোমুখি হবে এসি মিলানের। এছাড়াও গ্রুপ পর্বে কঠিন প্রতিপক্ষ নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামছে পিএসজি 4 অক্টোবর বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 5 অক্টোবর। একই সময়ে মাঠে নামবে ম্যানচেস্টার সিটি আরবি লাইপজিগের বিপক্ষে আর বার্সেলোনা মাঠে নামবে পোর্তোর বিপক্ষে। দুটি ম্যাচে 4 অক্টোবর বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 5 অক্টোবরেই মাঠে গড়াবে। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো লাইভ সম্প্রচার করা হবে সনি স্পোর্টস নেটওয়ার্কে। সনি 10 1, সনি 10 2 ও সনি 10 3-তে লাইভ দেখা যাবে ইউসিএল ম্যাচগুলো। এছাড়াও চ্যানেলগুলোর এইচডি ভার্সনেও লাইভ সম্প্রচার করা হবে ইউসিএল।